আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা গরুর খামারে আসলাম, একটা গ্রামের ভিতরে অবস্থিত এই খামারটা। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার সাথে একজন ভাই আছে, যিনি হচ্ছে গরু এবং ছাগলের ব্যবসা করে। তো উনি আমাকে নিয়ে আসছে, উনি হচ্ছে আজকে গরু দেখে যাবে, যদি ওনার হচ্ছে সামনে বন্ধ আছে, বন্ধের সময় হচ্ছে গরু নিয়ে যাবে এখান থেকে। তো অনেকে হচ্ছে আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করে গরুর মাংস কেনার জন্য বলেন কিংবা ছাগলের মাংস কেনার জন্য বলেন। যদি আপনাদের গরু এবং ছাগলের মাংসের প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা নাম্বার দিব, ওই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করলে আস্ত গরু কিংবা ছাগল পেনাঙ্গের ভিতর থেকে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এই যেটা দেখেন কত কাছে চলে আসছে, আমি একটু আদর করি। এগুলো কি শাহিওয়াল গরু? এগুলোর নাম কি শাহিওয়াল নাকি? এ ভয় পাইতে চাই, আমি একটু আদর করি তোরা। তো মূলত হচ্ছে আজকে এখানে দেখতে আসলাম কি অবস্থা গরু এবং ছাগলের। তো ছাগল অনেক কম আর গরু মোটামুটি অনেক গরু দেখা যাচ্ছে। আপনাদের যাদের হচ্ছে গরু এবং ছাগলের প্রয়োজন তারা হচ্ছে আমাকে ইনবক্সে কিংবা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি হচ্ছে আপনাদেরকে একটা নাম্বার দেবো ইনবক্সে অথবা কমেন্ট বক্সে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে গরু এবং ছাগল নিতে পারবেন, আস্ত গরু কিংবা আস্ত ছাগলও নিতে পারবেন। তো এই গরুগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে শুরু করে মালয়েশিয়ার বাইরে বিভিন্ন জায়গা থেকে তারা কিনে আনে, কিনে এনে এখানে হচ্ছে কিছুদিন রাখে, রেখে হচ্ছে ওনারা বাজারে বিক্রি করে অথবা অনেক, এটা তো পানি ফুরিয়ে গেছে, বন্ধ করে দাও। তো এখানে হচ্ছে খুব সহজে কিন্তু গরুগুলো পালন করে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে পানির নাঞ্জা আর এগুলো হচ্ছে খাবারের নাঞ্জা। দেখেন কি খাবার দেয় তারা, বিভিন্ন ধরনের খড়কুটা, আখের শোভা, তারপর ভুসি, তারপরে হচ্ছে এই আরও অনেক কিছু আছে, খৈল আছে, এগুলো মিক্স করে তারপরে একসাথে খাবার দেয়। তো মোটামুটি হিউজ পরিমাণ গরু আছে, আপনারা দেখতেছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।